আসসালামু আলাইকুম সবাইকে, লিনার রান্নাঘরে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, গরুর সাদা মাংস। প্রথমে মাংসগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আপনাদের মন মতন কেটে নেবেন। মশলাগুলো থেতলিয়ে দিয়েছি, যেমন পেঁয়াজ, রসুন এবং অনেকগুলো কাঁচামরিচ। কাঁচামরিচের পরিমাণ বাড়িয়ে দিয়েছি যাতে খুবই ভালো লাগে খেতে। এরপরে অনেকটা পরিমাণ আদা বাটা দিয়ে দিলাম, তারপরে এলাচ, লবঙ্গ এবং দারচিনি দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এরপরে সামান্য তেল দিয়ে দেবো, এতে বেশি তেল দেওয়া যাবে না। তারপরে দিয়ে দেবো বাদাম এবং কিশমিশ পেস্ট। এরপর ভালো করে মেখে নেব। সত্যি বলতে ভাবছিলাম ভালো লাগবে না, তারপর যখন বানালাম সবাই খুব পছন্দ করেছে খাবারটি, খুবই ভালো লাগছে। আমি প্রথম ট্রাই করেছি। এরপরে অনেকটা পরিমাণ দুধ দিয়ে দেবো। এই রান্নাটি দুধের উপরেই রান্না করা হয়। তারপরে মাটির চুলায় রান্না করব। মাটির চুলায় এমনিতেই রান্না খুবই ভালো হয়। আসলে সত্যি মাটির চুলায় রান্না করলে খাবারের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তারপরে আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছিলাম। তারপরে আস্ত কিছু কাঁচামরিচ দিয়ে দিছি। দেখুন কালারটি কত সুন্দর এসেছে, খুবই ভালো লাগছে খেতে। চাইলে আপনারাও ট্রাই করতে পারেন গরুর সাদা মাংস। কোরবানির গরুর গোশ শেষ হওয়ার আগেই এই রান্নাটি করে ফেলুন। তারপরে উপরে কিছু বেরেস্তা ছিটিয়ে দেব। এর মধ্যে একটু চিনি দিলে ভালো হয়, আসলে আমার মনে ছিল না চিনি দিতে, রান্না করার পরে মনে পড়লো। যাক, তারপরও ভালো হয়েছে রান্নাটি, আপনারাও চেষ্টা করতে পারেন। আজকের মতন এখানেই বিদায়। আমার পাশে থাকবেন, লাইক সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।